আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমার এস পাওয়ার গাড়িটি নিয়ে আসলাম। এই গাড়িটি এখন আমরা চালিয়ে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আমরা কিন্তু গাড়িটার মধ্যে উঠলাম, আগে না এক মিনিট দেখতেছেন, গাড়িটার মধ্যে উঠলাম আমরা। ভিডিওটা গাড়িটা কিন্তু ঘুরতেছে, গাড়িটা খুব স্পিড দেখেন, খুব স্পিড গাড়িটা, সিএনজির মতো স্পিড এটা। গাড়িটা দেখতে পাচ্ছেন খুব স্পিড। আপনাদেরকে আমি গাড়ি মিটারটা দেখাই। দেখলেন গাড়িটি খাড়া করলাম। এই গাড়িটি এখন আপনাদেরকে বিস্তারিত দেখাই। দেখতে পাচ্ছেন গাড়িটির এটা আমরা কিন্তু এই গাড়িটা দেখে এখন চালিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন গাড়িটির পেছনের অংশটা দেখেন, হেডলাইট দেখেন, ব্যাকলাইট, এটা স্পেয়ার চাকা দেখতে পাচ্ছেন, তলাটা, এটা তলার ডিফেন্সিয়াল পাতি সেট, এটা পেছনের অংশটা কমপ্লিট দেখতে পাচ্ছেন। এই গাড়িটা এখন দেখাই, এটা হলো গ্রামীণ মোটরস এস পাওয়ার গাড়ি। এটা কিন্তু সিএনজি বোতল লাগানো আছে। যারা এলপিজি চান তাদেরকে এলপিজি গ্যাসও করে দিতে পারবো। আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। এটা হলো সিট, এটা পিছনের সিট তিনজন, মাঝখানের সিটে তিনজন। আর বডি তলা দেখেন একদম নতুনের মতো। এটা হলো ড্রাইভার সহকারে দুই সাইডে দুইজন, মোট আট সিটের গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটার দেখাই, এটা হলো পিছনের সামনের অংশ, এটা সামনের হেডলাইট, চাকা, সকেট জাম্পার দেখতে পাচ্ছেন, সুন্দর হেডলাইট আপার ডিপার হয় দেখতে পাচ্ছেন গাড়িটার। এই গাড়িটি বিক্রি করবো, যারা নিতে চান আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমার ঠিকানা আর টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন এই গাড়িটা একদম কমপ্লিট, এ টু জেড, কোনো কাজ কাম নাই, একটা টাকার কাজ কাম নাই, এ টু জেড কমপ্লিট করছি গাড়িটা বিক্রি করার জন্যে। যে নিতে চান আমার স্ক্রিন নম্বরে অবশ্যই যোগাযোগ করেন। দেখতে পাচ্ছেন গাড়িটার গ্যাসের বোতল অনেক বড়। যারা এলপিজি গ্যাসে চান তাদেরকে এলপিজি গ্যাস দিতে পারবো, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে নিতে পারেন এই গাড়িটা। দেখেন গাড়িটার মিটার টিটার সব কিছু কিন্তু এ টু জেড ওকে কমপ্লিট, একদম ফুল কমপ্লিট গাড়িটা দেখতে পাচ্ছেন।
আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা গাড়ি নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, যোগাযোগ করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।